জাতিসংঘ তার অবস্থান বদল করেছে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে, জাতিসংঘ কি আওয়ামী লীগের পক্ষে কথা বলছে?
সারা পৃথিবী সাম্প্রতিক সময়ে উত্তাল হয়ে উঠছে, কেউ বাদ নেই। মার্কিন মুল্লুক থেকে শুরু করে আমরা ছোট্ট বাংলাদেশও উত্তাল।
এদিকে দিন দিন ডক্টর ইউনুস নতুন নতুন বিপদের মুখে পড়ছেন। জাতিসংঘ আওয়ামী লীগকে সরাসরি সাপোর্ট করায় সন্ধ্যার পর ভয়াবহ অবস্থান নেয় তারা। ডক্টর ইউনুস বাধ্য হচ্ছেন নতুন অবস্থান নিতে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
সেনাপ্রধান জাতিসংঘ প্রতিনিধির সঙ্গে মিটিং করেছেন, তাও সেনা সদরে। হঠাৎ করে জাতিসংঘের সঙ্গে সেনাপ্রধানের মিটিং কেন? কি আলোচনা হলো সেখানে? সেখানে কি 5 আগস্ট পরবর্তী যে বিষয়গুলো কিংবা 5 আগস্টের জুলাই বিপ্লবের বিষয়গুলো, সেই বিষয়গুলো এবং জাতিসংঘ রিপোর্ট, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, নাকি অন্য কোনো বিষয় নিয়েই শুধু আলোচনা হয়েছে?
সবকিছু মিলিয়ে সরকারের মধ্যে আওয়ামী লীগ বসে আছেন ক্ষমতার কেন্দ্রে, এটা ঠিক। এখন এক্ষেত্রে সরকার শাহাবুদ্দিন চুপ্পুকে দায়িত্ব দিতে পারে, হয়তো আওয়ামী লীগ একটা ফরম্যাটে আসতে পারে। আপাতত আওয়ামী লীগের অনেকেই হয়তো মনে করতে পারেন আওয়ামী লীগ ক্ষতির মধ্যে যাচ্ছে, কিন্তু আসলে ক্ষতির দিকে যাচ্ছে না, বরং ভিত্তি তৈরি হচ্ছে।
বিবিসি যেই বিশ্ব নেতাকে একবার ধরে এবং যার সততা নিয়ে, যার আইনি প্রক্রিয়া নিয়ে, যার বিশ্বে গ্রহণযোগ্যতা নিয়ে, বিশ্বের সম্মান নিয়ে একবার প্রশ্ন তোলে, সেই নেতার পক্ষে বিশ্বে গ্রহণযোগ্য থাকা বড় ধরনের মুশকিল হয়ে ওঠে।
সারাক্ষণ একে অপরকে বকাবকি, গালিগালাজ, আপনার সোশ্যাল মিডিয়াতে বকাবকি, অমুকখানে বকাবকি না করে আসুন আমরা সবাই একসাথে একযোগে জাতীয় ঐক্য সৃষ্টি করে।
সন্ধ্যার আলো, কিন্তু রাজনীতি যেন আজ ঘন অন্ধকার কালো। আজকের আলোচনায় তিনটি বিস্ফোরক ইস্যু নিয়ে হাজির হয়েছে, যা শুধু বাংলাদেশের রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে তা নয়, এর প্রভাব পড়েছে ভারতীয় উপমহাদেশে।
এদিকে আবার আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়ল ডক্টর মোহাম্মদ ইউনুস। মানবতা বিরোধী মামলায় যে কোনো সময় গ্রেপ্তার হবেন তিনি। তবে এসব ধারণা করা হচ্ছে সবই আওয়ামী লীগের গোপন মিশন। ডক্টর ইউনুসের পতনের পর যেন বিদেশে না পালাতে পারে তার জন্য আওয়ামী লীগের সুপারিশে ডক্টর ইউনুসের বিদেশ সফরে নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকা। সব মিলিয়ে ডক্টর ইউনুসের পালানোর পথও বন্ধ করে দিল শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি জাতিসংঘ বাংলাদেশকে নিয়ে অনেক পরিকল্পনা করতেছে, বাংলাদেশের উপর অ্যাকশন নেওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশ চলে, বাংলাদেশের মধ্যে যে কোনো বিষয় নিয়ে মারামারি হয়, আন্দোলন হয়, এই বিষয়গুলো দেখে জাতিসংঘ তারা বসে নাই, তারা অ্যাকশন নেওয়া শুরু করে দিয়েছে ইতিমধ্যে। এবং এরই মধ্যে আওয়ামী লীগ কর্মীরাও কিন্তু বিশাল সুযোগ পেয়ে যায়। তারা এক মাসের একটা কর্মসূচির ডাক দেয় এবং সেই কর্মসূচি তারা আজকে থেকেই পালন করতেছে রাজপথের মধ্যে। সন্ধ্যার পর কিন্তু অনেক কিছু হয়ে যায়, সব কিছু আপনারা দেখতে পারবেন এই একটি ভিডিওতে, দেশের রাজনীতির সর্বশেষ আপডেট। আসুন আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
জাতিসংঘ কি তার অবস্থান বদল করেছে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে? জাতিসংঘ কি এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলছে? এরকম কিছু কিছু প্রশ্ন উঠলেও এর উত্তর মেলানোটা খানিকটা জটিল। এই কথাগুলো এ কারণে বলছি যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কাউন্সিলের ৫৯তম অধিবেশন, যেটি ১৬ জুন অনুষ্ঠিত হলো, সেখানে সংস্থাটির চেয়ারম্যান ভলকার তুর্ক আওয়ামী লীগ সম্পর্কে মন্তব্য করেছেন। সেটা হচ্ছে এরকম যে রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধকরণের আইনের সংশোধন সংগঠন, মত প্রকাশ ও সমাবেশের স্বাধীনতাকে সীমিত করে। যদিও ভলকার তুর্ক তার বক্তব্যে আওয়ামী লীগ শব্দটা উচ্চারণ করেনি, তবে আওয়ামী লীগের বিচার বা সংগঠন হিসেবে আওয়ামী লীগকে দায়ী করা যায় কিনা, নিষিদ্ধ করা যায় কিনা, এইসবের জায়গা থেকে তো সরকার আইনের সংশোধন করেছে এবং বাংলাদেশ শব্দটা উচ্চারণ করেছে। সেই জায়গা থেকে প্রশ্ন, যদি তাই হয়ে থাকে ভলকার তুর্কের বক্তব্যটি এমন, তাহলে তার বক্তব্যে সরকার কতটা গুরুত্ব দিবে? যেখানে আমরা দেখছি জুলাই আগস্ট হত্যাকাণ্ডকে কেন্দ্র করে জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্টে যে 1400 মানুষ হত্যার কথা বলা হয়েছে সেটিকে সরকার যথেষ্ট গুরুত্বের সঙ্গে নিয়েছে, শুধু গুরুত্ব নয় পুঁজি হিসেবে গ্রহণ করেছে এবং সেটিকে কেন্দ্র করেই আওয়ামী লীগের বিচার বা আওয়ামী লীগের সাবেক নেতাকর্মীদের বিচারে উদ্যোগী হয়েছে, বেশ শক্তিশালী হয়েছে এবং এটিকে আওয়ামী লীগের অপকর্মের বিরুদ্ধে একটি বৈশ্বিক স্বীকৃতি হিসেবে মনে করছে সরকার। কিন্তু এই ধরনের মন্তব্য, ওই যে রিপোর্টটি জাতিসংঘ দিয়েছিল সেই রিপোর্টের শেষাংশেও কিন্তু বলা ছিল যে জাতিসংঘ তাই বলে কোনো রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধের পক্ষে মত ব্যক্ত করে না। সরকার সেদিকে তাকায়নি। আবার ভলকার তুর্ক যে বক্তব্যটি দিলেন সেটি সরকারকে খানিকটা চাপের মুখে ফেলতে পারে। আমরা জানি জাতিসংঘের ভূমিকা কতটুকু কার্যকর এই বিশ্বে, তারপরও তার যে কোনো কর্মকাণ্ড বা মন্তব্য একটি বৈশ্বিক প্রভাব হিসেবে কাজ করে, এটুকু ধরে নেওয়া যায়। কিন্তু জাতিসংঘের যে বিতর্কিত অ্যাক্টিভিটিস বাংলাদেশের ক্ষেত্রে বা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের স্ববিরোধী মন্তব্য, সেগুলো আমাদের একটু মনে করিয়ে দেওয়া দরকার। তার কারণ আওয়ামী লীগের সময় যে একের পর এক প্রহসনের নির্বাচন অনুষ্ঠিত হয়ে আসছিল, বিশেষ করে 2024-এর 7 জানুয়ারি নির্বাচনের আগে জাতিসংঘের যে ভূমিকা ছিল, যেই সরব উচ্চকিত তাদেরকে দেখেছিলাম একটা ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচনের ক্ষেত্রে, ডক্টর ইউনূস সরকার আসার পরে এ পর্যন্ত নির্বাচন সম্পর্কে পশ্চিমা বিশ্বের অংশ হিসেবে জাতিসংঘ টু শব্দটি করেনি, বরং জাতিসংঘের বাংলাদেশস্থ যিনি আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস, তিনি গত 4 June যে মন্তব্য করেছেন সেটি আপনারা জানেন। তিনি বলেছেন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে রাজনৈতিক দলের নয়, সব জনগণের অংশগ্রহণ, এবং তার এই বক্তব্যটি দেশে এবং বিদেশে যথেষ্ট সমালোচনার জন্ম দিয়েছিল। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়েও গোয়েন লুইস একটি মন্তব্য করেছিলেন, সেটি হচ্ছে যে দেশের পরিস্থিতি হিসেব করে আওয়ামী লীগের নিষিদ্ধের রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে সরকার, অতএব এ বিষয়ে তাদের কিছু বলার নেই। আবার ভলকার তুর্ক বললেন, এবং এর আগে জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্টেও বলা ছিল যে কোনো ধরনের কোনো রাজনৈতিক সংগঠন নিষিদ্ধকে তারা সমর্থন করে না। এখন করিডোর ইস্যুতেও তো আমরা জাতিসংঘের ভূমিকাটা জানি। যুক্তরাষ্ট্রের যেটা বাস্তবায়নের যে পথ, সেটি জাতিসংঘের মাধ্যমে তারা বাতলে নেওয়ার চেষ্টা করছে। জাতিসংঘের মহাসচিবের মুখ দিয়েই প্রথমে হিউম্যানিটেরিয়ান করিডোরের বিষয়গুলো এলো, পরবর্তীতে আবার এই গোয়েন লুইস, বাংলাদেশের তো জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী, তিনি আবার বললেন না, এই ধরনের কোনো কথা জাতিসংঘ বলেনি। এক এক সময় এক এক ধরনের চরিত্র বা তাদের বক্তব্য আমরা আমাদের সামনে উপস্থাপিত হতে দেখছি। আবার সেনাবাহিনী সম্পর্কে ওই ভলকার তুর্ক বিবিসিতে একটি ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে জুলাই আন্দোলনে সেনাবাহিনী যাতে কোনো ধরনের ভূমিকা পালন না করে বা কোনো ধরনের তার সদস্যরা যাতে গুলি না চালায় সেই জন্য সতর্ক করে দিয়েছিল জাতিসংঘ বা ভলকার তুর্ক। তিনি এটি নিজে নাকি আমাদের সেনাপ্রধানকে বলেছিলেন, যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে তার প্রতিবাদ জানানো হয়েছিল। এই যে ভলকার তুর্ক যে মন্তব্যটি করেছিলেন এটিও তিনি করতে পারেন না বা এটা করার কথাও নয়। এই ধরনের কোনো সিদ্ধান্ত নিতে গেলে বা এই ধরনের কোনো বক্তব্য কনভে করতে গেলে অবশ্যই জাতিসংঘের রেজলিউশন আনতে হবে, সেগুলো তো নিশ্চয়ই হয়নি। তাহলে জাতিসংঘের নানান ধরনের বক্তব্য, পরস্পর বিরোধী নিজেদের যে মন্তব্য আমরা নানান সময় হতে দেখছি। অতএব এর মধ্য দিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয় বা আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে তাদের যে মন্তব্যটি, সেটি আপাতত কোনো কাজে আসবে না এমনটা ধরে না, মানে এমনটা ধরে নেওয়া গেলেও এর একটি প্রভাব অবশ্যই থাকবে।
আজকে একটা ঘটনায় আজকে সেনাপ্রধান জাতিসংঘ প্রতিনিধির সঙ্গে মিটিং করেছেন, তাও সেনা সদরে। হঠাৎ করে জাতিসংঘের সঙ্গে সেনাপ্রধানের মিটিং কেন, কি আলোচনা হলো সেখানে? সেখানে কি 5 আগস্ট পরবর্তী যে বিষয়গুলো কিংবা 5 আগস্টের জুলাই বিপ্লবের বিষয়গুলো, সেই বিষয়গুলো এবং জাতিসংঘ রিপোর্ট, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, নাকি অন্য কোনো বিষয় নিয়েই শুধু আলোচনা হয়েছে? বাংলাদেশ আর্মি এবং গণমাধ্যমের দুটো খবর, দুটো স্ক্রিনশট আপনারা দেখে নিতে পারেন। সেখানে সেনাবাহিনী প্রধানের সঙ্গে জাতিসংঘ প্রতিনিধির ছবি সহ তারা পোস্ট করেছে এবং দেশ রূপান্তর যেটা বলছে, সেনাপ্রধানের সঙ্গে WGIDর ভাইস চেয়ারম্যানের সাক্ষাৎ। সেই সাক্ষাতে কি আলোচনা হলো সেখানে বাংলাদেশ আর্মি থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেই প্রেস বিজ্ঞপ্তিতে ব্যাপারটা মোটামুটি খোলাসা হয়েছে, কিন্তু যতটুকু প্রকাশ করা হয়েছে তার বাইরে আরও কোনো প্রসঙ্গে আলোচনা হয়েছে কিনা সেই প্রশ্নটা থাকতেই পারে। কি বলছে বাংলাদেশ আর্মি থেকে? তারা যেটা জানাচ্ছে সেটা হচ্ছে সেনাবাহিনী প্রধানের সঙ্গে WGIDর ভাইস চেয়ারম্যানের সৌজন্য সাক্ষাৎ, জাতিসংঘের জোরপূর্বক গুম বিষয়ক কার্যনির্বাহী দলের ভাইস চেয়ারম্যান গ্রাজিনা বারানাস্কোভার সঙ্গে তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেনা সদরে সেনা প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। গ্রাজিনা বিভিন্ন সংস্থায় যেমন র্যাব, ডিজিএফআই, বিজিবি অতীতে কর্মরত কিছু সেনা সদস্যের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। জবাবে সেনাবাহিনী প্রধান জানান, এ ধরনের সেনা সদস্যরা সংশ্লিষ্ট সংস্থার অধীনে নিয়ন্ত্রণাধীন থেকে দায়িত্ব পালন করেন। তিনি আরও বলেন, বাংলাদেশ সেনাবাহিনী বিচার প্রক্রিয়া ও মানবাধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ এবং জাতীয় আন্তর্জাতিক তদন্ত প্রক্রিয়ায় সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে। এর আগে আমরা শুনেছিলাম যে বিশেষ করে র্যাবকে নিয়ে বিভিন্ন অভিযোগ, আমেরিকার অভিযোগও আমরা দেখেছিলাম যে র্যাবের বিভিন্ন অফিসার সম্পর্কে নানা রকমের অভিযোগ, র্যাবের তৎকালীন ডিজিকে আমেরিকার ভিসা দেওয়া হবে না এরকম ঘটনাও দেখেছিলাম। এখন জাতিসংঘের প্রতিনিধি যে অভিযোগটা করলেন যে সেনাবাহিনীর বিভিন্ন সদস্য বিভিন্ন সংস্থায় যারা কাজ করছে, র্যাব সহ বিজিবি সহ বিভিন্ন জায়গায়, তাদের কারো কারো নামে বিভিন্ন রকমের অভিযোগ শোনা যাচ্ছে। সেনাবাহিনী প্রধান স্পষ্ট করার চেষ্টা করেছেন যে যারা যে বাহিনীতে কাজ করে সেই বাহিনীর আন্ডারে তখন কাজ করে, এটা সেনাবাহিনীর আন্ডারে তখন আর তারা থাকে না। তারপরেও সেনাবাহিনী সবসময় স্বচ্ছতার ভিত্তিতে কাজ করতে চাই, এমনটা বলা হয়েছে। কিন্তু এমনটা যখন বলা হলো, এই সেনাবাহিনীর সেনা সদস্যদের কারো কারো বিরুদ্ধে যে অভিযোগের বিভিন্ন বাহিনীতে কাজ করার সময় অভিযোগের কথা বলা হলো, তখন কি জাতিসংঘ প্রতিনিধির সঙ্গে অন্যান্য কোনো বিষয় নিয়েও আলোচনা হলো? জাতিসংঘের যে তিনি যার সঙ্গে মিটিং হয়েছে তিনি জাতিসংঘের জোরপূর্বক গুম বিষয়ক কমিটিতে কাজ করেন। সেই জোরপূর্বক গুম বিষয়ক কমিটির প্রতিনিধির সঙ্গে যখন মিটিং করলেন, তখন আমরা কি এরকম আলোচনা হয়েছে ভাবতে পারি যে গত 5 আগস্টের পরে, যেটা বলা হচ্ছে যে 5 আগস্টের পরে অন্তত 15 আগস্ট পর্যন্ত, 14-15 আগস্ট পর্যন্ত সে জাতিসংঘ যে রিপোর্টটা দিয়েছিল জুলাই আন্দোলন এবং তারপরে 15 আগস্ট পর্যন্ত এই 10 দিনকে 10 দিন সহ যে হত্যাকাণ্ড ঘটেছে সেই হত্যাকাণ্ডের সংখ্যা তারা বলেছিল 1400 জন। কিন্তু আমরা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দেখেছিলাম যে জুলাই বিপ্লবে ছাত্র জনতা যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের সংখ্যা তারা বলছে 834 জন। তাহলে বাকি 1400 জন থেকে 834 জন বাদ দিলে যে 550-রও বেশি লোক সংখ্যা থাকে, সেই হত্যাকাণ্ডটা 5 আগস্টের পরে 15 আগস্ট পর্যন্ত এই সময়টা হয়েছে। এই ঘটনার দায় কে নেবে, এই ব্যাপারে অনেক আলোচনা হয়েছে। জাতিসংঘের রিপোর্টে এই ব্যাপারটা এসেছে, এই ব্যাপারটা কখনো সামনে আনা হয়নি। এবং সেনাবাহিনীর তরফ থেকেও অভিযোগ করা হয়েছে যে যখন এই রিপোর্টটা করা হয় তখন সেনাবাহিনীর সঙ্গে জাতিসংঘের মিটিং করতে দেয়া হয়নি। বিভিন্ন দিক থেকে বিভিন্ন অভিযোগই শোনা যায় যে সরকার জাতিসংঘ চাইলেও সেনাবাহিনীর সঙ্গে মিটিং করার প্রয়োজনীয়তা নেই, এই ব্যাপারে, এই রিপোর্ট ব্যাপারে তেমনটা সরকার জানিয়েছিল। সেই প্রেক্ষাপট নিয়েও আলোচনা হলো কিনা, 5 আগস্টের পরে বাংলাদেশে যে ধরনের মবের কাণ্ড ঘটেছে, বিভিন্ন অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেগুলো নিয়ে আলোচনা হলো কিনা সেটা একটা বড় প্রশ্ন হয়ে থাকবে। তবে আমরা সেই ব্যাপারে কোনো তথ্য নিয়ে আলোচনা করতে পারি না যতক্ষণ পর্যন্ত না গণমাধ্যমে ব্যাপারটা প্রমাণ সাপেক্ষ হয়ে খবর হচ্ছে কিংবা সেনাবাহিনী থেকে যতক্ষণ না পরিষ্কার করা হচ্ছে। সেনাবাহিনী থেকে যতটুকু পরিষ্কার করা হয়েছে তাতে জাতিসংঘের প্রতিনিধির একটা নির্দিষ্ট অভিযোগের প্রেক্ষাপটে সেনাবাহিনী সেনাপ্রধান ব্যাপারটা পরিষ্কার করার চেষ্টা করেছে।
আওয়ামী লীগের কোথাও যখন কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না কোনো নেতাকে, সেই সময় খোদ সরকারের মধ্যে বসে আছেন আওয়ামী লীগের এক লোক, তিনি হচ্ছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু। এখন শাহাবুদ্দিন চুপ্পু তাকে নিয়ে সরকারও বিপাকে, তারা ফেলতে পারতেছে না, রাখতেও পারতেছে না। এখন আমরা আগে দেখেছি যারা বৈষম্য বিরোধী ছিল তারা তাকে অপসারণ করার জন্য বিভিন্ন চেষ্টা করেছে, কিন্তু পারেনি। কেন পারে নাই? কারণ তাকে অপসারণ করলে সাংবিধানিক শূন্যতা তৈরি হয়, কারণ সংসদ নাই, স্পিকার নাই, কার কাছে তিনি পদত্যাগ করবেন? এখন সবকিছু মিলিয়ে সরকারের মধ্যে আওয়ামী লীগ বসে আছেন ক্ষমতার কেন্দ্রে, এটা ঠিক, কিন্তু কেউ কেউ বলছেন তার থাকা না থাকা সমান। বিশেষ করে আওয়ামী লীগের লোকজন মনে করছেন কারণ তিনি কিছুই করার ক্ষমতা নেই তার, কিন্তু আসলে কি সেটা সত্য? হ্যাঁ, ক্ষমতা তিনি চাইলে দেখাতে পারেন, তবে রাজনীতি প্রেক্ষাপট বিগত 10 মাসে অনেক চেঞ্জ হয়েছে। এখন আওয়ামী লীগ যারা ভেবেছিল তাদের জন্য কিছু করবেন শাহাবুদ্দিন চুপ্পু, কিন্তু সেই অর্থে তিনি কিছু করেননি, কারণ করার মতো স্কোপ হয়তো তার হাতে আসেনি। আওয়ামী লীগ এটাও আশা করেছিল ভারত তাদের জন্য কিছু করবে, কিন্তু পাকিস্তানের সাথে যুদ্ধে জড়িয়ে যাওয়ার কারণে এবং আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প তিনি অনেকটা ডিগবাজি খাওয়ার কারণে তারা ধরতেই পারছে না যে আমেরিকা তার সাথে আছে না নাই। এই অবস্থার মধ্যে ভারতও বিপাকে যে চাইলে তারাও আওয়ামী লীগকে খুব একটা সহযোগিতা করতে পারছে না। এখন কেউ কেউ মনে করছেন যে শাহাবুদ্দিন চুপ্পুই হচ্ছেন এখন আওয়ামী লীগের জন্য একটা ভরসার জায়গা। এখন সরকারও চাপে আছে যে নির্বাচনে আওয়ামী লীগকে যদি না রাখে তাহলে এই নির্বাচন পাতানো নির্বাচন হবে, এটা গ্রহণযোগ্য হবে না আভ্যন্তরীণভাবে, আন্তর্জাতিকভাবে। আওয়ামী লীগ যেরকম বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করার প্রশ্ন উঠেছিল, একই স্টাইলে সেটাও উঠবে এবং সরকার আসলে চায় না যে তারা বিতর্কিত হতে। সুতরাং ধরে নিয়ে নেওয়া যাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে থাকছে, কিন্তু কোন আওয়ামী লীগ? শেখ হাসিনার আওয়ামী লীগ নাকি রিফাইন্ড আওয়ামী লীগ, শেখ পরিবার ছাড়া আওয়ামী লীগ? এখন যতটুকু শোনা যাচ্ছে যে এক্ষেত্রে সরকার সাবের হোসেন চৌধুরীকে স্টেপ দিতে বলেছে, কিন্তু তিনি রাজনীতিতে আর নামতে রাজি নন, তিনি রাজনীতি করবেন না বলে জানিয়ে দিয়েছেন। এখন এক্ষেত্রে সরকার শাহাবুদ্দিন চুপ্পুকে দায়িত্ব দিতে পারে, তার মধ্যস্থতায় হয়তো আওয়ামী লীগ একটা ফরম্যাটে আসতে পারে। এখন তারেক এবং ডক্টর ইউনুসের যে বৈঠক হয়েছে লন্ডনে, যতটুকু শোনা যাচ্ছে সেখানে তারেক রাজি হয়েছেন যে শেখ পরিবারবিহীন আওয়ামী লীগ মাঠে নামবে, তাদের কোনো অসুবিধা নেই। এক্ষেত্রে গোয়েন্দা সংস্থাগুলোকে দু একদিনের মধ্যে হয়তো সরকার নির্দেশনা দিতে পারে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে। অর্থাৎ আওয়ামী লীগের ভাঙন আসন্ন, তবে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ নির্বাচনে না থাকলেও রিফাইন্ড আওয়ামী লীগ বা নতুন আওয়ামী লীগ একটা জায়গা করে নিতে পারে নির্বাচনে, এটা মোটামুটি মানে ক্লিয়ার। এবং সেখানে যদি শেখ হাসিনা আওয়ামী লীগ নির্বাচন না করে রিফাইন্ড আওয়ামী লীগ নির্বাচন করে, তাহলে আওয়ামী লীগরা ঘুরে ফিরে তাদেরই ভোট দেবে, কারণ তারা তো জামাতকে, বিএনপিকে, এনসিপিকে ভোট দিতে যাবে না। তারা তাদের লোকজন শেষ পর্যন্ত ওই রিফাইন্ড আওয়ামী লীগকে, এবং শেখ হাসিনার আওয়ামী লীগ না থাকলেও দেখা যাবে এই রিফাইন্ড আওয়ামী লীগও 40-50টি আসন নিয়ে সংসদে চলে গেছে। এবং পরবর্তীতে এই যে 40-50টা আসন যদি তারা পায় তাহলে একটি শক্তি অর্জন করলো এবং শেষে ওই শেখ হাসিনা গ্রুপের সাথে ওই গ্রুপ মিলে যাবে, এটা মোটামুটি প্রত্যাশিত। এবং আওয়ামী লীগের এই যে মেরুকরণ হতে যাচ্ছে, আপাতত আওয়ামী লীগের অনেকেই হয়তো মনে করতে পারেন আওয়ামী লীগ ক্ষতির মধ্যে যাচ্ছে, কিন্তু আসলে ক্ষতির দিকে যাচ্ছে না, বরং ভিত্তি তৈরি হচ্ছে। মানে নাই মামার চেয়ে কানা মামা ভালো, এটা বলতে পারে। এখন আওয়ামী লীগেরও উচিত শাহাবুদ্দিন চুপ্পুর উপর ভরসা রাখা, তাকে কাজে রাখা, এবং এটাই আওয়ামী লীগের জন্য একটা ভালো সুযোগ। তিনি চাইলেই তেলেসমাতি দেখাইতে পারে, এখন সেই সুযোগ মোটামুটি তৈরি হয়েছে। এখন কেউ কেউ মনে করতে পারেন যে তার ক্ষমতা নাই, কিন্তু ক্ষমতা নাই অর্থ এর অর্থই না যে তিনি তার কোনোই ক্ষমতা নাই তা না। ক্ষমতা কম থাকলেও ক্ষমতা আছে, ক্ষমতা তৈরির সুযোগ আছে।
সুতরাং প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু তেলেসমাতি দেখাইতে পারবেন, তেলেসমাতি করার সুযোগ তৈরি হয়েছে।
জাতিসংঘ আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে উদ্বেগ প্রকাশ করলো। জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করলো, সেটি খুব বেশি ধর্তব্যের বিষয় নয় যে জাতিসংঘের এমন একটি সংস্থা উদ্বেগ প্রকাশ করেছে। এই সংস্থাটাকে যদি বলেন যে খানিকটা একটি ফরমাইশি সংস্থা, রাজনৈতিক দল নিষিদ্ধের সুযোগ সম্বলিত আইনের সংশোধনীতে উদ্বিগ্ন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। আমি এই সংস্থাটি নিয়েই প্রশ্ন তুলতে চাই এজন্য যে সারা পৃথিবীতে মানবাধিকার রক্ষায়, মানবাধিকার লঙ্ঘনে এই প্রতিষ্ঠানটি আসলে কি অবদান রেখেছে সে ব্যাপারে সবচেয়ে বড় প্রশ্নটি রয়েছে যে এরা শুধু লাঠি ঘোরাতে পারে, ছড়ি ঘোরাতে পারে, যেসব দেশ পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না বছরের পর বছর, সেসব দেশের মানবাধিকার নিয়ে কাজ করে। কিন্তু পৃথিবীর যারা অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ সেসব দেশেও হাজারো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে যায়, কিন্তু সেগুলো পাত প্রদীপের আলোয় আসে না, মানবাধিকার হাই কমিশনের দৃষ্টিতেও আসে না। সেই কমিশন এবার বাংলাদেশ আওয়ামী লীগের নিষিদ্ধ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ঠিক আছে, আমরা এটিকে সাধুবাদ জানাই। আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে সেটি আসলে বিধিসম্মত নয়, এটি দেশে বিদেশে আমরা সবাই বলছি আমরা, কিন্তু তারপরেও গায়ের জোরে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। খবরে বলা হচ্ছে যে সোমবার জেনেভায় জাতিসংঘের ৫৯তম মানবাধিকার পরিষদে উত্থাপিত বার্ষিক প্রতিবেদনে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে উদ্বেগের কথা জানানো হয়। হাই কমিশনারের অফিসে প্রচারিত বিবৃতিতে ভলকার তুর্কের বক্তব্য তুলে ধরা হয়। বাংলাদেশ বিষয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বলেন যে রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এ সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে আমি উদ্বিগ্ন। এটা অন্যায্যভাবে সংগঠনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করবে। সম্প্রতি সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি বা সত্তার যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ 2025 জারি করে অন্তর্বর্তী সরকার। এই অধ্যাদেশের আলোকে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতা কর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয়। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনও সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোন রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। অর্থাৎ সরকার নিজের মতো করে বাংলাদেশের একটি বিশেষ রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে এবং এর প্রেক্ষিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক উদ্বেগ প্রকাশ করেছে। আজকে শুধু জাতিসংঘ নয়, সারা পৃথিবী থেকেই আনুকূল্য অর্জন কিংবা পৃষ্ঠপোষকতা অর্জন করতে পারেনি ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার। সেই হেতু আজকে জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করছে, আগামীকালকে আরো বড় ধরনের উদ্বেগ প্রকাশ করবে। জাতিসংঘকে সারা পৃথিবীতে যেদিকে থাকে জাতিসংঘ কিন্তু সেটি, জাতিসংঘ একটি ঠুটো জগন্নাথ প্রতিষ্ঠান। একটা কথা মানে আমরা জানি যে চাঁদের কোনো নিজস্ব আলো নেই, চাঁদ সূর্যের আলো দিয়ে পৃথিবীকে বা নিজে আলোকিত হয়। ঠিক তেমনি জাতিসংঘেরও অবস্থা কিন্তু তেমন। জাতিসংঘ কিন্তু সূর্য নয়, সূর্যের আলোকচ্ছটা ছড়িয়ে জ্বালিয়ে দেবে, পুড়িয়ে দেবে বা আলো ছড়াবে তা নয়। জাতিসংঘে অন্যের আলো দিয়ে চলে। যেটি হোক না কেন জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছে। আর যেটি বলছিলাম যে সারা পৃথিবীতে কূটনৈতিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের কোনো অর্জন নেই। এই 11 মাসে সারা পৃথিবীর কোনো দেশের আনুকূল্য অর্জন করতে পারেনি। শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের দুর্বিসন্ধি আছে এই অঞ্চলে, সেই দুর্বিসন্ধির জায়গা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এই সরকারের ব্যাকআপ হিসেবে আছে। কিন্তু সেদিন খুব বেশি দূরে নয় যে মার্কিন যুক্তরাষ্ট্র যে উদ্দেশ্য নিয়ে এই অঞ্চলে এসছে, এই অঞ্চলে এমন একটি পুতুল সরকার, বাংলাদেশের আকাশে একটি পুতুল সরকার বসিয়ে দিয়েছে, এই সরকারটি বিদায় নেবে। মার্কিন যুক্তরাষ্ট্র যখন পিছু হটবে তখন এই সরকারটিও পিছু হটতে বাধ্য হবে। আপনি দেখুন, আমি দুই একটা উদাহরণ দিয়েই আলাপটি শেষ করতে চাই। এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনি বলেন যে তিনি বিশ্ব খেলোয়াড়, তার কথা বিশ্ব শোনে না, কেউ শোনে না। এই উদাহরণগুলো বারবার দিয়েছি, আবারও বলছি। ডক্টর মোহাম্মদ ইউনুস ইউরোপিয়ান দেশগুলোকে ডেকে, ক্ষমতা নেবার কয়েক মাসের মধ্যে ইউরোপিয়ান দেশগুলোকে ডেকে বলেছিলেন যে বাংলাদেশে যেহেতু আপনাদের কোনো দূতাবাস নেই, সেহেতু আপনারা বাংলাদেশ থেকে বিশেষ কোনো অফিস বা কোনো কিছু সেন্টার করে ভিসা এবং অন্যান্য আনুষঙ্গিক কার্যক্রম করুন, আপনাদেরকে অনুরোধ। ইউরোপিয়ান দেশগুলোর আজ পর্যন্ত কেউ ডক্টর ইউনুসের কথায় ভ্রুক্ষেপ করেননি। তেমনি ভাবে ডক্টর মোহাম্মদ ইউনুস 11 মাস রাষ্ট্র ক্ষমতায়, আজ পর্যন্ত আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেখলাম না যে কোনো দেশ, পৃথিবীর কোনো দেশ ডেকে নিয়ে আমন্ত্রণ জানিয়ে সসম্মানে অভ্যর্থনা জানিয়ে সংবর্ধনা দিল। এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস পৃথিবীর কোন সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের চাইতে ডক্টর মোহাম্মদ ইউনুস রেকর্ড বিদেশ সফর করেছে, 11টি বিদেশ সফর, সর্বশেষ বিতর্কিত যুক্তরাজ্য সফর সহ প্রত্যেকটি সফর বিতর্কিত, কোনটি সফর দ্বিপাক্ষিক নয়, রাষ্ট্রের রাষ্ট্রীয় কোষাগারের অর্থ খরচ করে সফর। তো সেই জায়গায় পৃথিবীর কোথাও গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস যে উষ্ণ অভিনন্দন, উষ্ণ অভ্যর্থনার শিকার হচ্ছেন তা কিন্তু নয়। আমি ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে বলবো।
বাংলাদেশের অভ্যন্তরীণ যে রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং অন্তর্বর্তীকালীন সরকার যখন এই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের একটি সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে, এরপর থেকে দেশের রাজনৈতিক দলগুলো যেমন উত্তেজিত হয়ে আছে, ঠিক তেমনি অভ্যন্তরের যে রাজনীতি রয়েছে বাংলাদেশে, সেই রাজনীতির মধ্যেও কিন্তু ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে এবং এই আলোড়ন তৈরি হয়েছে মূলত দুটি পক্ষকে কেন্দ্র করে। এখানে একটি পক্ষ হচ্ছেন যারা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, কিন্তু দীর্ঘদিন অর্থাৎ আওয়ামী লীগ শাসন আমলে তারা বিরোধী দলের রাজনীতি করেছেন কিংবা বিরোধী দলেও আসতে পারেননি। তারা ক্ষমতায় যাওয়ার যে ইচ্ছা, সেই ইচ্ছা নিয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছেন, যেটি মূলত বাংলাদেশের প্রেক্ষাপট আমরা ঘাটাঘাটি করলে সবাই দেখতে পাই এবং এটি দৃশ্যমান। অপর যে পক্ষ রয়েছে সেই পক্ষ হচ্ছে আসন্ন নির্বাচনকে ঘিরে বাংলাদেশের রাজনীতির মধ্যে তাদের যে প্রবেশাধিকার রয়েছে সেই প্রবেশাধিকার নিশ্চিত করা কিংবা রাজনীতির মাঠে ঘুরে দাঁড়ানো। এখানে আমি আওয়ামী লীগের কথা বলছি দ্বিতীয় পক্ষ হিসেবে, অর্থাৎ 5 আগস্ট 2024-এর যে ঘটনা ঘটেছে বাংলাদেশে, যে আন্দোলন হয়েছে বাংলাদেশে, সেই আন্দোলনের পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক যে অবস্থা রয়েছে সেই অবস্থা আমাদের সকলেরই কম বেশ জানা রয়েছে এবং রাজনীতির মাঠে ঘুরে দাঁড়ানোর জন্য আওয়ামী লীগ যে সকল কৌশল বা যে সকল কর্ম পরিকল্পনা করছে তাও যে খুব একটা সফল হচ্ছে তা কিন্তু নয়। অপরদিকে অন্তর্বর্তীকালীন সরকার এখানে বাংলাদেশ আওয়ামী লীগকে নানাভাবে রাজনীতিতে প্রবেশে বাধা দিচ্ছে। এই ধারাবাহিকতায় বাংলাদেশ আওয়ামী লীগ আসন্ন নির্বাচনকে কিন্তু পুঁজি করেছে এবং অনেকেই দাবি করছেন যে আসন্ন নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ মনে করছেন এই নির্বাচনের মাধ্যমে অথবা নির্বাচনের আগে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে প্রবেশ করার একটা সুযোগ তৈরি হতে পারে। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন বিষয় উল্লেখ করেছেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তাদের বিচারের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম সম্পূর্ণ হওয়ার আগ পর্যন্ত। এখানে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পেছনে জুলাই এবং আগস্টে আনীত যে সকল অভিযোগ রয়েছে সেই সকল অভিযোগ কিন্তু আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে বাংলাদেশের, সেই অপরাধ ট্রাইব্যুনালে প্রক্রিয়াধীন রয়েছে। এবং ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল সহ বেশ কিছু ব্যক্তিবর্গর নামে কিন্তু গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। সম্প্রতি দেখলাম যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আরেকটি শুনানি সংঘটিত হয়েছে এবং সেই শুনানিতে বলা হয়েছে যে গণবিজ্ঞপ্তি যেটিকে বলা হয়, অর্থাৎ কোনো অপরাধী যদি শুনানির রায় হওয়ার পর বা আদালতে হাজির হওয়ার যে তলব রয়েছে সেই তলব দেওয়ার পর যদি আদালতে না আসেন তাহলে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয় জাতীয় পত্রিকাতে এবং গণবিজ্ঞপ্তি প্রকাশ করার কিছুদিনের মধ্যেই তাদের অনুপস্থিতিতেই বিচার কার্য শুরু হয়ে যায় এবং সেই বিচার কার্য এমনও হতে পারে যে প্রথম দিকে রায় হওয়ারও একটি সম্ভাবনা থাকে। যদিও শেখ হাসিনা এবং যাদের বিরুদ্ধে মামলা রয়েছে তারা নিতান্তই কোনো সাধারণ ব্যক্তিবর্গ নয়, তারা নিঃসন্দেহে হাই প্রোফাইল ব্যক্তিবর্গ এবং এই সকল হাই প্রোফাইল ব্যক্তিবর্গের মামলার কোনো রায় দেওয়াও কিন্তু সহজ বিষয় নয়।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয় এবং জাতিসংঘের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়। জাতিসংঘের মানে মূল যে কমিশন রয়েছে সেটা কিন্তু বাংলাদেশকে নিয়ে বিভিন্ন পরিকল্পনা বা বিভিন্ন কিছু সিদ্ধান্ত নেয় বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস কিন্তু আমাদের দেশের মধ্যে ভালো কাজ করতে এসেছেন, তিনি আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং তিনি তার কার্যক্রমের মাধ্যমে আমাদের দেশের মধ্যে অনেক উন্নয়ন করেছেন। তিনি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন বৈঠক করেন বা বিভিন্ন সময় বিভিন্ন দেশের মধ্যে সফর দেন, সেই সফর নিয়েও কিন্তু অনেকে অনেক কথা বলে, অনেকে আলোচনা করে, সমালোচনা করে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।